আজকে আমি কুমড়ো শাকের রেসিপি বানিয়ে নিব। আর কুমড়ো শাকটা আমি কাঁঠালের বিচি আর ছোট মাছ মিক্স করে রান্না করে নিব। কুমড়ো শাকগুলো আমি কেটে নিচ্ছি। আর এই রেসিপিটা আমার দাদির হাতে আমি অনেকবার খেয়েছি। কাঁঠালের সিজন আসলে কাঁঠাল দিয়ে শাক, কাঁঠালের বিচি এবং শাক দিয়ে অনেকবার রান্না করে খেয়েছি। আর এই রান্নাটা কিন্তু অনেক মজা হয়, আর গরম ভাতের সাথে তো কোনো তুলনাই হয় না। সেই রেসিপিটা আমি শেয়ার করব, কারণ আমার দাদির হাতের আমি রেসিপিগুলো ভুলতে পারি না, তাই আপনাদের সাথে মাঝে মাঝে শেয়ার করি। কুমড়ো শাকগুলো আমি কেটে নিয়েছি। এখন আমি এগুলো লবণ দিয়ে সুন্দরভাবে কষলিয়ে ধুয়ে নিব, কারণ এই কুমড়ো শাকটা একটু লবণ দিয়ে ধুয়ে নিলে এটা খেতে অনেক টেস্টি হয়। এটার যে একটা পানি থাকে, সে পানিটা বের হয়ে যাওয়ার পরে এখানে আমি কাঁঠালের বিচিটা সুন্দরভাবে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিলাম শাকের ডাঁটা, পেঁয়াজ কুচি, ছোট মাছ, কাঁচামরিচ ফালি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া স্বাদ অনুযায়ী, ভাজা জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। আর আজকের রান্নাটা একদম প্রথমে বলেছিলাম যে গ্রামীণভাবে, তাই আমি মাটির পাতিলে রান্না করে নিচ্ছি। এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে নিলাম। এখানে মশলাটা সুন্দরভাবে কালার আসলে আমি শাকটা পরে দিয়ে দিব। এই তো এটা বলক উঠেছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা কত সুন্দর কালার এসেছে। যেভাবে গ্রামীণভাবে রান্না করব, তাই প্রথমে আমি চিন্তা করলাম যে মাটির হাঁড়িতেই রান্না করে নেওয়া যাক। এখন আমি শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো আমি প্রথমে বলেছিলাম যে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা লবণ দিয়ে ধোয়ার কারণে কিন্তু খেতে একটু দারুণ টেস্টি হবে, কারণ এটার যে একটা পানি থাকে, সবুজ পানি, সেটা বের হয়ে গেছে। আবারও আমি ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি, একদম পানিটা শুকিয়ে নেওয়া পর্যন্ত রান্না করে নিব। এখন শাকটা আমি সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি চামচের সাহায্যে। এইভাবে রান্না করলে যে কেউ 1 থেকে 2 প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। আর এইভাবে শাকের রেসিপিতে ভাত খাওয়া মানে তো একদম তৃপ্তি সহকারে আমার কাছে মনে হয়। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট। এখন আমি উঠিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এই দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।